শুভকামনা।
তোমাদেরকেও শুভকামনা।
দাদা, তুমি তো অনেক জ্ঞানী মানুষ। আমরা তোমার কাছ থেকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাই।
কি জানতে চাও তোমরা?
জানতে চাই আমরা কিভাবে অনেক যোগ্যতা অর্জন করতে পারি।
তাহলে তোমরা সবাই এসো আমার সাথে। আমরা সবাই মিলে এখন একটি নার্সারিতে যাব। ছোট্ট বন্ধুরা, তোমরা এখন একই রকম একই সাইজের দুটা গাছ পছন্দ করো। সবাই লক্ষ্য করো, এই গাছটি মাঠের মধ্যে খোলা জায়গায় রোপণ করলাম। অন্য আর একটা গাছ একটি টবের মধ্যে রোপণ করব।
সবার খালি টাকা দরকার, টাকা দরকার।
সারা বছর ইনকাম করছে, আর এই মাসেও টাকা দরকার।
তেরে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা।
জিন, এলিয়েন আর মানুষ নিয়ে এই হলো ফিউচার সিটি। এই সিটিতে আমার জন্ম, দুষ্টুদের দমন করাই কাজ আমার। আমি জিনজিন, আমি বুঝি মানবতার মর্ম। আমি জিনজিন, আমি জিনজিন, আমি জিনজিন। দাদু দিদা, শুভকামনা। কেমন আছো তোমরা?
তোমরা কেমন আছো?
তোমাদেরকেও শুভকামনা।
আমরা ভালো আছি।
তোমাদেরকে দেখে আমাদের অনেক ভালো লাগছে। তোমরা একসাথে সবাই এসেছো।
কি করব দাদু, আমাদের স্কুল তো ছুটি, এখন স্কুলে যাওয়া হচ্ছে না। ভাবছি তোমাদের সাথে এসে গল্প করে সময় কাটাবো।
কেমন যেন বোরিং লাগছে।
দাদা, তুমি তো অনেক জ্ঞানী মানুষ। আমরা তোমার কাছ থেকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাই।
কি জানতে চাও তোমরা?
জানতে চাই আমরা কিভাবে অনেক যোগ্যতা অর্জন করতে পারি।
আমরা সাকসেস হওয়ার সহজ পদ্ধতিটা জানতে চাই।
সাকসেস হওয়াটা তো অনেক কঠিন কাজ, এটার কি কোনো সহজ উপায় আছে?
সাকসেস হওয়াটা খুবই সহজ, যদি তোমরা সহজভাবে বিষয়টা দেখতে পারো।
দাদা, তুমি তো খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছ। আমরা এই বিষয়ে অনেক ইন্টারেস্টেড, কিভাবে সহজভাবে সাকসেস হওয়া যায় এটা জানার জন্য।
তাহলে তোমরা সবাই এসো আমার সাথে। আমরা সবাই মিলে এখন একটি নার্সারিতে যাব। আমরা বিভিন্ন গাছ দেখব।
আকডুম বাগডুম ঘোড়াডুম সাজে, টাকডুম দারোগা টেলিফোন বাজে। আকডুম বাগডুম ঘোড়াডুম সাজে, টাকডুম দারোগা টেলিফোন বাজে। স্যার ফোনটা একটু ধরুন, ধরুন না স্যার।
হ্যালো হ্যালো, রোজা রমজান মাসে মানুষ একটু শান্তিতে থাকবে, তারপরেও অশান্তি? আহা, বলুন বলুন, কি হয়েছে?
শহরে উচ্ছৃঙ্খলতা বেড়ে চলেছে।
অসম্ভব, অসম্ভব! আমার এলাকায় উচ্ছৃঙ্খলতা, আমি এটা মেনে নেব না। হুম হুম, বলুন।
স্যার, আমার টাকা জোর করে কেড়ে নিয়েছে ছিনতাইকারীর দল।
আমি বুঝি না, রোজার মাসে মানুষ একটু ভালো থাকবে, সেখানে সব কাড়াকাড়ি, ছিনতাই, হচ্ছেটা কি?
স্যার, আপনি জরুরি ব্যবস্থা নিন।
আচ্ছা, আমি আসছি, আমি দেখব কি হয়েছে।
স্যার, ও স্যার, রোজার মাসে কেন মানুষের এত খাই খাই বেড়ে যায়? কে কত ইনকাম করবে?
খালি টাকা দরকার, সবার খালি টাকা দরকার, টাকা দরকার। এটা কি কোনো কথা হলো?
সারা বছর ইনকাম করছে, আর এই মাসেও টাকা দরকার, এত টাকা দরকার।
তেরে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা, আমি টাকডুম বাজিয়ে ঢাকঢুম, পিটালে ডান্ডা হয়ে যাবে ঠান্ডা।
ছোট্ট বন্ধুরা, তোমরা এখন একই রকম একই সাইজের দুটা গাছ পছন্দ করো।
দাদা ভাই, আমি দুইটা গাছ পছন্দ করেছি। বন্ধুরা, তোমাদের কি পছন্দ হয়েছে এই গাছ দুটি?
হ্যাঁ জিনজিন, দুটি একদম একই রকম হয়েছে।
তাহলে চলো এই দুইটা গাছ নিয়ে আমরা বাসায় ফিরে যাই। বাকি গল্প বাসায় যেয়ে বলবো। জিনজিনের দাদা আমাকে ফোন দিয়েছিল, ওনার বাসায় যেতে বলেছিল। আমার তো ওখানে যাওয়া দরকার, ভুলে গিয়েছিলাম। যাই হোক, মনে পড়েছে। সবাই লক্ষ্য করো, এই গাছটি মাঠের মধ্যে খোলা জায়গায় রোপণ করলাম। অন্য আর একটা গাছ একটি টবের মধ্যে রোপণ করব। শুভকামনা। সবাইকে একসাথে দেখে আমি অবাক হয়ে গেলাম।
আমরাও আনন্দিত আপনাকে আমাদের সাথে পেয়ে।
আমরা দুইটা গাছ লাগালাম। যে গাছটা টবে লাগিয়েছি এটা ঘরের মধ্যে রেখে এসো, এবং টবের গাছটি অনেক যত্ন নিও।
আমরা কিছুদিন পরে এটার একটা দৃশ্যমান রেজাল্ট দেখতে পাব। আসলেই এখানে কি হচ্ছে আমি তো জানি না, আমি একটু জানতে চাই।
ছোটরা সবাই জানতে চায় কিভাবে সহজে জীবনে অনেক বড় হওয়া যায়, সাকসেস হওয়া যায়।
বাহ, এটা তো অনেক ভালো একটা শিক্ষা। যাই হোক, জীবনের প্রতিটি সময় শিক্ষার প্রয়োজন আছে। আমারও সুযোগ হলো এই শিক্ষাটা গ্রহণ করার। ওহে বৈজ্ঞানিক, তুমি তো অনেক সাকসেস একটা মানুষ, অনেক জ্ঞানী মানুষ। তোমার আবার নতুন করে কি শিক্ষা দরকার? শিক্ষা তো জীবনের প্রতিটি ক্ষেত্রেই সব সময় প্রয়োজন। শোনো ছোট্ট সোনামণিরা, তাহলে একটি গল্প বলি শোনো। আমি যখন ছোট ছিলাম, একদিন হঠাৎ সন্ধ্যার সময় আমার মা আমাকে বলল, তোমার বাবা বাইরে গেছে, দেখো তো আসছে না কেন, বাইরে দেরি করছে কেন? বাইরের দিকে তাকাতেই আমার অনেক ভয় লাগলো। চারিদিকে অন্ধকার দেখে আমার ভয়টা যেন বেড়েই গেল।
কিসের ভয়?
ওই সময় মনে হচ্ছিল ভূতের ভয় পাচ্ছিলাম। যত সামনের দিকে পা দিচ্ছি তত অন্ধকার আর অন্ধকার। অজানা একটা ভয় আমার মধ্যে ভর করেছে। আমি কখনো সন্ধ্যার পরে অন্ধকারে একা বাইরে যাইনি, বুঝতেই পারছ ভয়ে আমি আটো সাটো পা সামনে ফেলতে পারছি না। জীবনে প্রথম আমি অন্ধকারে একা হাঁটছি, ভয়ে আমার পা কাঁপছে। হঠাৎ দেখলাম বিশাল আকৃতির এক দানব আমার দিকে এগিয়ে আসছে। দেখে আমি ভয়ে হাউ মাউ করে চিৎকার করে পড়ে গেলাম।
বলেন কি, আমারও তো ভয় লাগছে।
হাউমাউ শুনে আমার মা এসে আমাকে কোলে তুলে নিল। কোলে জড়িয়ে ধরে বলছে, বাবা কি হয়েছে তোমার, তুমি চিৎকার দিলে কেন? বাবা ছুটে এসে বলছে, আমি তো তোমার সামনে দিয়ে আসছিলাম, তুমি এত ভয় পেলে কেন? আমি বললাম, আমি তো দেখলাম বিশাল এক দানব আমার সামনে আসছে। তখন আমার বাবা বলল, ওরে বোকা, ওটা ছিল একটা ছায়া, আমার পেছন থেকে একটা গাড়ি আসছিল আর লাইট পড়েছে আমার উপর। ওই গাড়ির লাইটের ছায়া পড়ে আমাকে অনেক বড় দেখাচ্ছিল, আর তুমি ছায়া দেখে ভয়ে নিজেকে গুটিয়ে ফেললে।
ছায়ার ভয়েই বেহুশ বিজ্ঞানী। <laughs>
স্যার কি যে বলেন, এখন তো টাকার বেশি দরকার, ঈদের বাজার বলে কথা।
ঈদের বাজার বলে কথা তো বটেই, তবে এই সময় আমাদের মানবিকতা দেখানো উচিত। সেখানে টাকার জন্য যদি মানুষ অমানবিক হয়ে যায়, এটা ভালো কথা না।
কতদিন স্কুলে যাওয়া হচ্ছে না। স্কুলে না গেলে আমার মোটেই ভালো লাগে না।
হ্যাঁ সত্যি, এটা সত্যি কথা। স্কুলে না গেলে আমাদেরও ভালো লাগে না। আচ্ছা সবাই চলো দাদার কাছে যাই, দাদার সেই গল্পটা তো শেষ হলো না।
দাদা, আমরা ওই সেই গল্পটার শেষটা শুনতে পারিনি, এটা শোনার জন্য এসেছি।
তাহলে ভেতরে এসো, দেখো ঘরের মধ্যে যে টবটা অনেক যত্ন করা হয়েছে, সে যেরকম ছিল সেরকমই আছে।
সত্যিই তো দাদা, টবের গাছটি একই রকম আছে, একটুও বড় হয়নি।
বাইরের গাছটা দেখো, অনেক বড় হয়ে গেছে।
সত্যিই তো, এখানে একটা বিশেষ শিক্ষা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ঠিক বলেছ। তোমরা যদি এরকম সযত্নে ঘরের মধ্যে আরাম আয়েসে থাকো, তোমরা বেশি বড় হতে পারবে না। কিন্তু তোমরা যদি বাইরের এই গাছের মতো ঝড়, বৃষ্টি, রোদ, বিভিন্ন ঘাত প্রতিঘাত সহ্য করো, তাহলে তোমরা জীবনে অনেক বড় হতে পারবে। সহজে সাকসেস হওয়ার এটাই একটা অনেক বড় কৌশল।
দেখো, তোমরা অনেকেই স্কুলে যেতে চাও না, স্কুল ফাঁকি দিতে চাও। অনেকেই মনে করো বাসায় বসে পড়াশোনা করব, কিন্তু বাসায় বসে যত্ন করে পড়ালেখা করলে আসলেও ওই রকম টবের গাছের মতোই থেকে যেতে হয়।
তোমরা যদি নিয়মিত স্কুলে যাও, স্কুলে প্রত্যেকটা শিক্ষক কত জ্ঞানী গুণী, তাদের অনেক যোগ্যতা আছে বলেই তারা শিক্ষক হয়েছেন। শিক্ষকদের সাথে তোমরা সময় কাটাতে পারবে। তোমরা বন্ধুরা ক্লাসে অনেক গল্প করে মজা করতে পারবে, খেলাধুলা করতে পারবে, কত মজা, কত কিছু শিখতে পারবে।
ঠিকই বলেছ দাদা, নতুন নতুন বন্ধু হয়, নতুন কিছু জানা যায়।
তাহলে তো বুঝলে সোনামণিরা, জীবনে সাকসেস হতে হলে, বড় হতে হলে সব পরিবেশে নিজেকে মানিয়ে চলার চেষ্টা করতে হবে।
স্কুল ফাঁকি দিলে হবে না, স্কুলে যেতে হবে, কষ্ট সহ্য করতে শিখতে হবে। দেখো, বাইরের গাছটা কষ্ট সহ্য করতে শিখেছে বলে সে কত বড় হয়েছে, আর ভেতরের গাছটা কষ্ট করতে শেখে নাই, সেজন্য সে ছোট রয়ে গেছে।